আপনি যদি এখন ষাট হাজার টাকা দিয়ে আপনি একশো কেজি নিতে চান, ছয়শো কেজি রাখি গরুর মাংস হবে না ভাই বর্তমানে বাজারে।
সেটাই,
আর আমার এই গরুগুলা মানে আসলে আমরা বলবো এরকম, আমার কথা থাকবে এরকম, মানুষ যাই বলুক, যে আপনি সরজমিনে আপনার হাটটা একটু পরিদর্শন করে আসেন যে বর্তমান বাজারটা কীরকম।
নিজের লোকাল হাটটা দেখে নিয়ে আসা ভালো।
হ্যাঁ, লোকাল হাটটা দেখবেন, দেখে আইসে সরজমিনে দেখেন যে আসলে আমাদের মার্কেটটা কেমন, বা আমরা যে দিচ্ছি হয়তো আমাদের মার্কেটটা কেমন। যদি আমরা বেশি হয়ে যায় আপনি লোকাল মার্কেট থেকেই নেন, আপনার মার্কেট, হ্যাঁ আপনি সেখান থেকে সেখান থেকেই নেন।
দুই জায়গা তুলনামূলক করে যেখানে কম হবে আপনি সেখান থেকেই নেন।
জি,
ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার তো প্রতি পর্বে খামারে আসলে দেখি নতুন নতুন গরু।
হ্যাঁ আসলে আমি এ যাবৎ পর্যন্ত যেই গরুগুলাই দিছি খামারের বা যে লটটাই দিছি আলহামদুলিল্লাহ ভাই, মানে লট টু লট চলে যাচ্ছে,
আচ্ছা, মানে যে লটই দেখায় আসলে খামারে এসে সেই লট আর পাওয়া যায় না।
পাওয়া যায় না। আমি মানে পুরান গরুর থেকে নতুন গরুই বেশি হচ্ছে।
তারপরে আমি দেখি যে আপনার অন্যদের থেকে আপনার কালেকশনটা ভালো থাকে, মানে দেশাল গরু যা যা থাকা দরকার আপনার সবগুলো গরুর মধ্যে থাকে।
আমি আসলে দেশাল গরুর ব্যবসা করতেছি বর্তমানে। যে এখন দেশাল গরুর মধ্যে আমার ইচ্ছা এরকমই যে দামে যেটাই হোক আমি সুন্দর গরু কালেকশন করে দিব। এখন দুই টাকা লাভ লস কম বেশ সেটা তো আমার তো পেট গোয়া আছে, আমি তো অবশ্যই লাভের চিন্তা করব। তারপরও চিন্তা করি যে সীমিত লাভে সুন্দর গরুগুলো দেওয়ার জন্য।
আচ্ছা, মানে ক্রেতা ভাইদের যাতে পছন্দ হয়, পছন্দ মাফিক গরু কালেকশন করেন।
হ্যাঁ, আমি পছন্দ মাফিক গরু কালেকশন করি যাতে শিং মাথা ভালো থাকে, দেখতে সুন্দর হয়। কুরবানি গরুতে কিন্তু আসলে থাকে কি এরকম যে সৌন্দর্যটা, মাংসটা হয়তো পাঁচ কেজি কম হোক, কিন্তু একজন যাতে চয়েস করে, চয়েসের উপরে কিন্তু কুরবানি গরুর দাম হয়।
হ্যাঁ সেটাই। তো ফরিদ ভাই আপনার পরিচয়, আপনার লোক খামারের লোকেশনটা বলে দেন।
আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আমার খামারের লোকেশন হচ্ছে হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝিকলকতি গ্রামে সোয়াদ এগ্রো।
সোয়াদ এগ্রো ফার্ম।
জি,
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে নেবে। আজকে কেমন ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে মানে মিডিয়াম লট, হাই বেশি বড় না বেশি ছোটও না, আমি আজকে ছেষট্টি হাজার টাকার একটা লট দিব।
হুম, ছেষট্টি হাজার টাকার একটা লট দেখাবেন, দশ পিস গরুর একটা লট।
জি, দশ পিস গরু।
আজকে তারিখটা চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল।
জি ভাই, আচ্ছা চলো।
কথা বলবো না, চলেন গরু দেখাই আমরা। ফরিদ ভাই আজকে ভিডিওতে দশ পিস গরুর একটা লট সাজাইছেন, আর লটের শুরুতেই কালো রঙের একটা গরু দেখতে পাচ্ছি, লম্বা লম্বা শিংয়ের গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
আসলে ভাই এগুলো আমার দশটা লট সাজাইছি, মানে কালো আছে পাঁচ ছয়টা, পাঁচটার মতো চারটের মতো কালো আছে। কিন্তু মূল হিসাব হচ্ছে হলো যে দেশাল গরুর যে যে গুণাগুলি থাকা দরকার বা যেই যেই গঠনের হয়ে থাকে আমার গরুর মধ্যে সব আছে।
আচ্ছা,
দেখেন যে আমি যে দশটা গরু সাজাইছি সব একই মাপের একই রেঞ্জের গরু।
সব একই ক্যাটাগরির গরু।
হ্যাঁ হ্যাঁ, উনিশ কুড়ি হবে হয়তো, যেহেতু ফ্যাক্টরির না, একটু উনিশ কুড়ি হবে এই পর্যন্তই। প্রত্যেকটি গরুর শিং মাথা, আমার যেটা প্রথম লক্ষণীয় আমার গরুর শিং থাকা লাগবে।
আচ্ছা, লম্বা লম্বা শিং, প্রত্যেকটা গরুর শিংই লম্বা দেখতেছি।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর শিং, যদি এই গরুগুলো একটু স্বাস্থ্য হয় বা স্বাস্থ্য যখন পরিপাটি হবে, এই শিংগুলোর সাথে আরো সৌন্দর্য ফুটে উঠবে। আর
হ্যাঁ সেটাই। তো পেছন টেছনও মাংস গোলগাল ভরাট আছে।
এগুলো সবগুলো তো দাঁতালো গরু নাকি?
হ্যাঁ, মানে বেশিরভাগগুলোই দাঁতালো, দুই একটা দাঁত মিস আছে।
আচ্ছা, দাম কেমন রাখছেন গরুগুলো?
এগুলোর দাম রাখছি ছেষট্টি হাজার টাকা পার পিস, দশটা গরুর লট।
ছেষট্টি হাজার টাকা পার পিস। আচ্ছা, দশটা গরুর লট, দশটা গরুতে তো একটা গাড়ি মিল হয়ে যায়,
হ্যাঁ, একটা গরু মানে একটা বারো ফিটের একটা গাড়ি হলে পরে দশটা গরু চলে যাবে ছোট।
ছোট গরুর হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা, তৃতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও কালো রঙের, আগেরটার মতোই লম্বা লম্বা শিং,
একেবারে সেম জোড়ার গরু, একই জোড়ার একই বাড়ির গরু, একই রকম, একই রকম, মানে সেম টু সেম।
কালারটাও একই রকম, শিং মাথাও একই রকম,
মানে দেখেন যে হাইটে, ওয়েটে, এরপরে মাথার গঠনে বা কালারে সবকিছুই একবারে এই এক আর দুই একই রকম।
একই রকম।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের গরু সরজমিনে এসে দেখলে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো হয়
আর দেশাল গরুর প্রধান আকর্ষণই মাথা এবং চোটটা।
মাথা চোটটাই হচ্ছে আর বেশি সৌন্দর্য মানে ই করে আর কি
আচ্ছা, আর সেই গঠন প্রণালী এই গরুর মধ্যে আছে।
আছে। আমার দেশাল গরু হিসাবে দেখেন আমি মানে শিং, এরপরে চোট, এরপরে কালার, এবং কোনো প্রকারের দাগ কাটা ফাটা আমার গরুর মধ্যে নাই।
হুম। আচ্ছা, এভারেজ দাম ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা অনেকটা কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার কালো রঙের, মানে এই দুইটা জোড়া, ওটাও সেম টু সেমই, একটু উনিশ কুড়ি হবে এই আর কি, যে হয়তো এর এদের লোমগুলো একটু চকচক করতেছে, আর আজকে তো আবহাওয়াটা আসলে মনে করেন যে একটু খারাপ বা দুই একদিন খারাপ গেছে, যার জন্য ওর গাটা একটু লোমটা খাড়া খাড়া এরকম দেখা যাচ্ছে আর কি।
একটু খারাপ। আচ্ছা,
কিন্তু আসলে হিসাবে একই রকম, সেম টু সেম।
হুম, মানে সবকিছু মোটামুটি উনিশ কুড়ি, খুব বেশি কম বেশি নাই গরুর মধ্যে।
কাছে এসে দেখলে উনিশ কুড়ি হবে, উনিশ কুড়ি হবে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি যে লটি সাজাই, ইতিপূর্বে সাজাইছি, আমি খুব একটা একটা বড় একটা ছোট এরকম না, জাস্ট আমি একই সাইজের মিল করার চেষ্টা করি আর কি।
হ্যাঁ, সেটাই। এখানে দশ পিস গরুর লট আছে। আহ এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও কালো রঙের, শিং মাথা বেশ ভালো আছে। একটা বিষয় লক্ষণীয়, শিং মাথা চোট সবগুলো গরুর মধ্যেই আছে,
আমার সবগুলা গরুর মধ্যেই আছে। এবং দেখেন এই এটাও ওদের চেয়ে একটু হয়তো মানে হাইটে একটু ছোট হবে বা মাংসে এদের চেয়ে একটু বেশি হবে এরকম।
মাংস ভরা। হ্যাঁ সেটাই। আচ্ছা, তো এভারেজ গোশ কেমন থাকতে পারে গরুগুলো?
এভারেজ গোস আমি আশা করতেছি নব্বই কেজি, নব্বই কেজি এভারেজ।
নব্বই কেজি, মানে পাকা নব্বই কেজি থাকবে,
হ্যাঁ, পাকা নব্বই কেজি থাকবে ভাই। আমি বলবো যে নব্বই কেজি আছে, এসে দেখবেন সত্তর কেজি আছে, না এরকম না।
লিগ্যাল যেটা সেটাই বলতে হবে।
লিগাল লিগেল যেটা সেটাই।
আচ্ছা,
আসলে আহামরি কিছু হবে না। আপনি যদি এখন ষাট হাজার টাকা দিয়ে আপনি একশো কেজি নিতে চান, ছয়শো কেজি রাখি গরুর মাংস হবে না ভাই বর্তমানে বাজারে।
হুম, সেটাই।
আর আমার এই গরুগুলা মানে আসলে আমরা বলবো এরকম, আমার কথা থাকবে এরকম, মানুষ যাই বলুক, যে আপনি সরজমিনে আপনার হাটটা একটু পরিদর্শন করে আসেন যে বর্তমান বাজারটা কীরকম।
নিজের লোকাল হাটটা দেখে নিয়ে আসা ভালো।
হ্যাঁ, লোকাল হাটটা দেখবেন, দেখে আইসে সরজমিনে দেখেন যে আসলে আমাদের মার্কেটটা কেমন, বা আমরা যে দিচ্ছি হয়তো আমাদের মার্কেটটা কেমন। যদি আমরা বেশি হয়ে যায় আপনি লোকাল মার্কেট থেকেই নেন, আপনার মার্কেট, হ্যাঁ আপনি সেখান থেকে সেখান থেকেই নেন।
হুম, দুই জায়গা তুলনামূলক করে যেখানে কম হবে আপনি সেখান থেকেই নেন।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকের দশ লটের চার নাম্বার। পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন অনেকটা লাল রঙের গরুটা, মোটা সোটা বডির, এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, এটা দেখেন যে লাল টক, মানে গরুটা মানে একবারে লাল না, কিন্তু যে মানে এই লালের মতোই কালার আর কি, কিন্তু হ্যাঁ হাসা হাসা লাল হাসার মতোই দেখেন, মানে খুব দেখতে খুব সুন্দর গরুটা।
হুম, অনেকটা হাসা হাসা কালার।
শিং, মাথা, চোট, গলা যা দেখবেন সব কিছুতেই দেশালের যা যে যে জিনিসগুলো থাকা দরকার সব ওর মধ্যে আছে হান্ড্রেড পার্সেন্ট।
আর এই গরুগুলো তো খাদ্য খরচ অনেকটাই কম,
এগুলা আপনি যতই চেষ্টা করেন বা যেভাবে আমরা খাওয়াই না কেন, আমার বিশ্বাস যে যারা বড় খামারি তাদের যে গরু মানে উচ্ছিষ্ট খাবারটা ওইটা দিলেই এদের হয়ে যাবে। আর যদি মানে এমনি নিজের মতো করে পালতে চাই তাহলে আপনি সর্বোচ্চ এই গরু কয় কয় টাকা খাবে, একশো টাকা খাইতে পারবে না, বা একশো টাকার মধ্যে হয়ে যাবে।
একশো টাকা খাওয়াই জুলুম।
হ্যাঁ, একশো টাকার মধ্যে ও একবারে পরিপাটি।
আচ্ছা, এখানে দশটা গরুর লট, এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার, এভারেজ দাম ছেষট্টি হাজার টাকা পার পিস।
ছেষট্টি হাজার টাকা পার পিস।
ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরুটা,
এটাও লাল রঙের গরু। ওই দেখেন যে ওর চেয়ে এদের এই ওর চেয়ে মাংস বা হয়তো দু পাঁচ কেজি দশ কেজি পাঁচ কেজি এরকম কম বেশ হবে, কিন্তু ওই একই হিসাব যে হ্যাঁ ক্যাটাগরি আমার একই, শিং, মাথা, গলা, কম্বল, চোট বা যাই বলেন না কেন।
মানে ক্যাটাগরি একই রকম, মানে অপছন্দ হওয়ার মতো গরু নাই।
না, আমি আসলে আমরা তো আর কি করি, আমরা হাটে যা পাঁচটা বা দুইটা বা একটা বাসা থেকে দুইটা একটা নেই, কিন্তু আমাদের মানে প্রথম যেটা লক্ষণীয় থাকে যে কুরবানির উপলক্ষে যেহেতু আমরা কালেকশন করি, ওর যাতে মানে গঠন প্রণালী সুন্দর থাকে, যা মাংস পাঁচ কেজি কম হলেও যেন দেখতে সুন্দর হয়,
হুম, সেটাই একজন কাস্টমার জন্য দেখে পছন্দ করে। তারপরে কোরবানির জিনিস নিখুঁত হওয়া দরকার।
নিখুঁত, আমরা নিখুঁত জিনিস বাইসেই নিয়ে আসি।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো বোধহয় এই লটের সবচেয়ে উঁচু লম্বা গরু। এটা
হ্যাঁ, এইটা হচ্ছে সবচেয়ে উঁচা গরু, কে মানে গরুটার এদের চেয়ে বয়সটা একটু কম আছে, দাঁতে পড়ে না গরুটা।
দাঁতে পড়ে নাই, দাঁতে হয়ে যাবে কি কোরবানির আগে?
হ্যাঁ, দাঁতে দাঁতে কুরবানির আগে হয়ে যাবে, দাঁত লড়ছে আর কি, মানে এরকম একটা অবস্থা হয়ে যাবে কুরবানি আসতে আসতে।
খাদ্য খানার হচ্ছে সবগুলো গরু ঠিক আছে।
খাদ্যখানা এবং সব সব কিছু পরিপাটি, কোনো প্রকারের রোগ, অসুস্থ, কাটা ফাটা কোনো ডিস্টার্ব থাকলে আমি গাড়িতে তোলার আগেও যদি হয়, আমার তো আসলে এই দশটাই মানে আরও দশটা আছে সাইডে, যেটা খুশি চেঞ্জ চেঞ্জ, হ্যাঁ আমি সাথে সাথে তাকে চেঞ্জ করে দিব।
আচ্ছা, মানে চেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকবে।
ওর চেয়ে যদি বড় হয় তাও আমি তাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এখানে দশ দশটা লট, এটা আজকে সাত নাম্বার, এভারেজ দাম ছেষট্টি হাজার টাকা পার পিস।
ছেষট্টি হাজার টাকা পার পিস।
আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা হোয়াইট কালার বোধ হয় না?
এটা এটা একটু সাদা, হ্যাঁ এর কালারটা সাদা, কিন্তু দেখেন এর গঠন, এর দেখতে, মানে এর যে রূপ, রূপটা দেখলেই মনে করেন যে পাঁচ কেজি কম হোক, কিন্তু চয়েস করবে একজন যে এটা মানে গরু বা কুরবানির জন্য যেই যেই জিনিসগুলো যেই যারা দেখে যেই জিনিসগুলো দেখে এর মধ্যে তা আছে, গরু দেখলে পছন্দ হবে।
আচ্ছা, এটারও শিংচোট ভালো আছে, মানে গরু দেখলে পছন্দ হবে। আচ্ছা, এটা আট নাম্বার দেখলাম। পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লালচে রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও লালচে রঙের, দেখেন যে গরুটা হয়তো হাইট ওয়েট বা সব কিছুতে গরুরা আট দাঁত, ওই গরুটা আট দাঁতের গরু, আট দাঁত একবার দাঁতে শেষ, ওর আর দাঁত হওয়ার জায়গা নেই।
আট দাঁত, আসলেই আট দাঁত।
আসলে হাট দাঁত আপনি হা হা করে দেখা দিব,
আচ্ছা, আট দাঁত একদম অবিশ্বাস্য ব্যাপার।
অবিশ্বাস্য ব্যাপার যে ছোট একটা গরু মানে দাঁতে কমপ্লিট।
আচ্ছা, আট দাঁতের গরু আসলে তো ওইভাবে আমরা কখনো পাইনি, আপনার কাছে পাওয়া গেছে।
হ্যাঁ, এই গরুটাই আমিও এই এই বছরেই এরকম পাইছি।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে যদি কপালে নসিবে থাকে একটাও নিতে পারবে নাকি?
হ্যাঁ একটা, হ্যাঁ আমার আসলে একটা নিতে পারবে, আমরা চেষ্টা করি যেন মানে লটটা মানে সর বেচতে পারলে আমাদের ভালো হয়। একটা যখন কাটিয়ে নিবে আমার সাথে ফোনে যোগাযোগ করলে আমি দিব,
আচ্ছা, আবার দাম খুব বেশি দিবেন না আবার।
না আহামরি কিছু হবে তা না। কিন্তু যদি আসলে লটটা যদি চলে যায়, লটের টেনে যদি আমি এখন একজনকে কাটিয়ে একটা দিতে চাই, সে হয়তো সেই ভাই বলবে যে মনে হয় আমার লটের ভালো গরুটাই সে মনে হয় বিক্রি করে দিচ্ছে কাটিয়ে, এরকম।
আচ্ছা আচ্ছা, তো তো গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একেবারে সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এবার এসে দশটা লটের সর্বশেষ যেটা নিয়ে আসছেন উঁচা লম্বা বডির, এটা সম্পর্কে বলেন।
ওইটা সর্বশেষ ওই মানে গরুটার এটার শিং একটু ছোট অন্য অন্য গরুর চেয়ে, কিন্তু গরুটা এদের মাপেরই দেশাল গরুর যেই যে জিনিসগুলা দেখেন আপনি সরজমিনে আলামিন ভাই আপনি আছেন, দেখেন আমার গরুগুলো সেম টু সেম, সবগুলার গরুর শিং মাথা গলা কম্বল সবই ঠিক আছে, এ গরুটাও ঠিক আছে, কিন্তু শিংটা এদের চেয়ে তুলনামাফিক হয়তো একটু ছোট।
একটু ছোট, সেটাই।
এই
এখানে যে এক পর্যন্ত এক থেকে দশ পর্যন্ত দেখলাম, এই দশটা গরুই যদি কেউ নিতে চায় অ্যাভারেজ দাম ছেষট্টি। কথা বলার কি সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে। আমি যতই বলি আলামিন ভাই যে আমি ফিক্সড রেট বলবো, যেই লেখ না কেন আমার যে কিতাবাই লেখ বা ওই দুইটা একটা বলবো যে দামাদামি হবেই, আর এক দামে কিছু এইটা তো আসলে সেই ফিক্সড প্রাইস মানে না এক দামে যে বেচা কেনা হবে, দুই এক কথা তো হবে, একটু তো আলোচনা করাই যাবে, এটাই।
একটু আলোচনা করে বিক্রি হবে। আচ্ছা, তো ঠিক আছে ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে দশ পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই।